আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম কেরানীগঞ্জ গোপন সন্ধানে। এই যে প্যান্টগুলো দেখতেছেন, প্যান্টগুলো মাত্র অনলি 110 টাকা করে, দেখছেন? 27 থেকে 36 মাজা। আপনারা প্যান্টগুলো নিয়ে আপনি দুই পিস 500 টাকা বেচবেন, হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে? মাত্র 110 টাকা করে। যেইভাবে প্যান্ট চাইবেন এইভাবে পাবেন। এই যে এটাও 110, কত মাজা? 31। এটাও পাইবেন 110 টাকা। কত? 110 টাকা। এটাও পাইবেন 110 টাকা। দেখছেন, মালের অভাব নাই, আপনারা বেছে বেছে দেখে দেখে নিতে পারবেন। বাচ্চাদের প্যান্ট আছে, আমাদের সোনামণিদের বাচ্চাদের প্যান্ট মাত্র 90 টাকা। এই যে 90, এই যে 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 3 থেকে 10 বছর, মাত্র 90, 90, 90, 90, 90, 90। যারা দোকানে মাল বেচবেন তাদের হিউজ পরিমাণ দোকানের মাল আছে। এই মালগুলো নিয়ে সামনে রমজান ঈদ আছে, আপনারা 600-700 টাকা বিক্রি করবেন এই মালগুলো নিয়ে আমার কাছ থেকে। 600-700 টাকা পার পিস বিক্রি করবেন। একবার আমি কম দামে মাল দিয়ে দিব আপনাকে, ঠিক আছে? আমার কাছ থেকে মাল নিয়ে আপনারা এক পিস 600-700 টাকা শোরুমে সাজিয়ে বেচতে পারবেন। আসসালামু আলাইকুম।